আজ আপনাদের সাথে রেসিপি শেয়ার করব না অথবা অন্য কোনো সংসার কাজ শেয়ার করব না। রেগুলার কি একই জিনিস ভালো লাগে বলেন? আমার কিন্তু ভালো লাগে না একেবারেই। তেমনি ঠিক আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে না একই দিনের রেসিপি দেখতে প্রতিদিন। তো চলুন আজ বাজার থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকেই দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Jenan's Family vlog থেকে চলে এসেছি নতুন একটি vlog video নিয়ে। আশা করছি ভিডিও শুরু থেকে শেষ অবধি পাশেই থাকবেন। এখন বেলা বাজে 11টা। আম্মুকে নিয়ে চলে আসলাম বাজারে। যদিও বাসা থেকে বের হওয়ার সময় আমাদের নাস্তা খাওয়া হয়নি, কিছুটা লেট হয়ে গিয়েছে। তো আম্মু বলল যে আজ বাইরে নাস্তা খাবো, তাই ঘর থেকে আর নাস্তা খেয়ে আসি নাই। এসে এখানে একটা রেস্টুরেন্টে বসে গেলাম নাস্তার জন্য। যদিও সিম্পল নাস্তাই খাবো, যত দ্রুত সম্ভব নাস্তাটা খেয়ে যেতে হবে আবার বাজারে, কেননা আজ ঘরের জন্য অনেক কিছুই বাজার করা হবে। রেস্টুরেন্টে আসার পর ওনাদের সার্ভিসটা খুব ভালো লাগে আমার। এখানে কুসুম গরম পানি দেয় হাতটা ওয়াশ করার জন্য, সাথে 2 স্লাইস লেমন দিয়ে দিয়েছে। এটাতে খুব সুন্দর একটা সুগন্ধি বের হয়, হাতটা ধুলেও যেন একটা লেমন ফ্লেভার। আমাদের এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, তবে আমার কাছে এই রেস্টুরেন্টের নাস্তাটা খুবই ভালো লাগে। আমি আম্মু প্রায় সময় এখানে আসি খেতে। বাজারের ফাঁকে এখানে নাস্তা করতে আসি, খুবই ভালো লাগে। ওনাদের নাস্তার আইটেমগুলো মজা থাকে, যদিও সাধারণ খাবার, তবু ওনাদের খাবারের মানটা খুব ভালো। ওনারা পরোটা খুব ক্রিস্পি করে ভাজে, খুব মজা লাগে। আর ওনারা সালাদটা খুব সুন্দর করে সার্ভ করে, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ একসাথে মেখে সাথে আবার লেবু দেয়। অন্যান্য রেস্টুরেন্টে শুধু সালাদগুলো কেটে দিয়ে দেয়, সাথে কোনো পেঁয়াজ কাঁচামরিচ থাকে না। আর এখানে দেখতেই পাচ্ছেন ডিম ভাজি নিয়ে নিয়েছি, সাথে ডাল। ওনাদের ডিম ভাজাটাও খুব ভালো লাগে, সুন্দর করে ভাজে। অন্যান্য রেস্টুরেন্ট অথবা হোটেলে যখন খাই ওনারা হালকা ভেজে দিয়ে দেয়, পরোটা ক্রিস্পি থাকে না। পরোটা যদি নরম নরম তেকতেকে হয় তাহলে আমার কাছে খেতে ভালো লাগে না। ওনাদের এই নাস্তাটা পছন্দ করি দেখি আম্মু প্রায় সময় বাজারের ফাঁকে এখানে নিয়ে আসে। এখান থেকে খেয়ে দিয়ে তারপর বের হয়ে বাজারের উদ্দেশ্যে। তো এখানে খাওয়া দাওয়া আমি শেষ করে নিলাম। আর এই রেস্টুরেন্টে ওনাদের স্পেশাল আমার কাছে মনে হয় চাটা খুবই মজা। আমি যদিও বাসায় খুব মজা করে চা বানাই, কিন্তু রেস্টুরেন্টের মতো ফ্লেভার পাই না। ওনাদের চাটা এতটাই মজা, মুখে দিলে মনে হয় যে আরেক কাপ খেয়ে ফেলি। আর ওনাদের চাটা থেকে একটা অন্যরকমই ফ্লেভার আসে যে আমি বাসায় কখনোই আনতে পারি না। যদিও বাসায় মালাই চা তৈরি করি, কিন্তু এতটা মজা হয় না। আমি আসলে জানি না ওনাদের সিক্রেট রেসিপিটা কি, মনে হয় একদিন জিজ্ঞেস করি, বলবে কি না জানি না, তবে ওনাদের চাটা আসলেও খুব মজা।
যা বাসায় তৈরি করে খাওয়ার মতো না। এই তো খাবার শেষে আমাদের বিল চলে আসলো। এখানে কিছুটা সুগার বল দিয়ে দিল। আমার কাছে এই সুগার বলগুলো খেতে অনেক ভালো লাগে, যদিও আমার মেয়ে অনেক পছন্দ করে, আজ ওকে সাথে করে নিয়ে আসিনি। এই তো খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। বের হতেই দেখি যে ঝুম বৃষ্টি, বৃষ্টিতে মনে হয় ভিজে যাব এই অবস্থা। ক্যামেরা যদিও বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টি হলেও এই বৃষ্টিতে বোরকা ভিজে যাচ্ছিল। বাজারে চলে এসেছি, আর আম্মু নাকি উনি ম্যাট্রেস বানাবে, তো ম্যাট্রেসের অর্ডার দিতে আমরা একটা দোকানে চলে আসলাম। আম্মু বাসা থেকে বের হওয়ার সময় আমাকে বলছিল যে আমি ম্যাট্রেসের দোকানে যাব, ম্যাট্রেস বানাতে দিতে হবে। আসলে জাজিম আছে আমাদের, তবে জাজিম আম্মুর নাকি তেমন পছন্দ হয় না, উনি চাচ্ছিল যে ম্যাট্রেস বানাবে। তো এখানে ম্যাট্রেসের কয়েকটা কাপড়ের ডিজাইন ছিল, এখানে যেগুলো ছিল আম্মুর পছন্দ হচ্ছিল না, প্লাস আমার কাছেও তেমন বেশি একটা ভালো লাগছিল না। তাই আম্মু আর আমি ভাবলাম ক্যাটালগ থেকে দিব। আর এখানে আম্মু ওনাদের সাথে কথা বলছিল, আমি একটু ভিডিও ক্লিপ ধারণ করলাম। ওনাদের এখানকার পর্দাগুলো আমি দেখছিলাম। আম্মু বলল যে উনি পর্দা নাকি বানাবে। তো এখানে আগে ম্যাট্রেসের কাজটা সারি। এই ফর্ম, এখানে দুইটা ফর্ম দেওয়া আছে। তো আম্মু বলছে যে কার্মো ফর্মটা নিবে। কার্মোর মধ্যে দুইটা কোয়ালিটি ছিল, কালোটা হচ্ছে একটু হার্ড আর ওই হোয়াইট কালারটা হচ্ছে একটু সফট। তো আম্মু আমাকে জিজ্ঞেস করছিল যে তুই কোনটা বললে ভালো হয়, তো আমি বলে দিলাম সাদাটা যেহেতু সফট হলেই ভালো। এই তো আমাদের বিল হয়ে গেল। আম্মু একটা অর্ডার দিয়ে দিল। অর্ডার দেওয়ার পর এখন আম্মু বলল যে বালিশ নিবে, সরি কুশন, বেড কুশন নিবে, সোফার জন্য না বেডের জন্য। আম্মু যখন টিভি দেখে শুয়ে তখন এটা মাথার নিচে দিয়ে নিলে খুব কমফোর্ট ফিল হয়, তাই এখানে একটা বেড কুশনও আম্মু নিয়ে নিল। কুশনটা খুব সফট ছিল। আসলে টিভি দেখার সময় যখন বালিশের মাথা রাখা হয়, বালিশ নিচু হয়ে থাকে, এটা কভার হিসেবে দিলে ভালো হয়। ওইখান থেকে সরাসরি চলে আসলাম শপে। এখানে স্বপ্ন সুপার শপে চলে আসলাম। আম্মু কিছু কেনাকাটা করবে আর আমিও নিব, তাই আম্মুকে বাস্কেট ধরিয়ে দিলাম। যেহেতু আমার হাতে ফোন ছিল, ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আম্মুকে বললাম তুমি বাস্কেট ক্যারি করো আর আমি এগুলো ভিডিও ক্লিপ নেই। তো একে একে টুকটাক শপিং সেরে ফেলতেছিলাম, যেহেতু বাসায় যেতে হবে। আম্মু নাকি রুম স্প্রে নিবে, তো উনি সিলেক্ট করতে পারছিল না। এইটা নিয়ে নিল। এটা এর আগেও ইউজ করেছিলাম, এটার স্মেলটা খুবই সুন্দর, লাইট এবং খুব স্মেলটা ভালো। এখানে একটা সস নিয়ে নিলাম।
আর স্বপ্ন সুপার শপ থেকে আমাদের সব সময় কেনাকাটা হয়। ডাব সাবান নিয়ে নিলাম। আসলে আমাদের ডাব সাবান খুব বেশি একটা লাগে, মানে নিলেই শেষ হয়ে যায়। বাহির থেকে যখন আমার আব্বু আসে অথবা ভাইয়া আসে, তখন যারাই আসুক না কেন তারা বেশি বেশি করে ডাব সাবান নিয়ে আসে, কেননা জানে আমরা এটা ইউজ করি বেশি। এখানে আমি আমার মেয়ের জন্য একটা কোরিয়ান নুডলস নিয়ে নিলাম। ওকে আবার আমি ছোটোবেলা থেকে ঝাল খাইয়ে অভ্যস্ত করেছি, তাই কোরিয়ানটা নিলাম, ও যেহেতু ঝাল খেতে পারে। আর এখান থেকে কিছু ভিমবার সাবান নিয়ে নিলাম। এই ভিমবার সাবানটা আমার খুব বেশি লাগে, তিনটাতে বেশি দিন যাবে না যদিও। স্বপ্ন সুপার শপ থেকে বের হয়ে এখানে এসে পড়লাম মাছ কিনতে। আম্মু আজ মাছ কিনবে বলতেছিল, তো মাছ কেনার জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। আর ভালোই ভিড় ছিল, যতটা বৃষ্টি ছিল ততটা ভিড়ও ছিল। আসলে বৃষ্টি বলতে কি মানুষের পেট কি আর থামিয়ে রাখা যায়? বৃষ্টির জন্য তার কোনো কিছু থেমে থাকবে না। বাজারে মোটামুটি ভালোই ভিড় ছিল। মাছ কেনার পর চলে আসলাম সবজি কিনতে। এখান থেকে কিছু টুকিটাকি সবজি নেব, সিম নিয়ে নিব। সিমের কেজি যদিও বলছিল 250 টাকা করে, এর আগে জিজ্ঞেস করেছিলাম একবার এসে, তখন আরও বেশি ছিল, কিছুটা কমেছে সিমের কেজি। আর অদিনের সিম যদিও শীতকালের মতো অতটা মজা লাগবে না, তবুও নিয়ে নিলাম। রান্না করতে পারলে ভালোই লাগবে মোটামুটি খেতে, যদিও শীতকালীন ওই স্বাদটা পাওয়া যাবে না, খারাপ লাগবে না। এই দেখছেন কি সুন্দর ফ্রেশ সবজি। আমার আম্মু আসলে খুব পছন্দ করে উনি সবজি কিনতে। উনি যতটা সবজি না খায়, কিন্তু বাজারে আসলে উনি ব্যাগ ভরে সবজি কিনবে। ওনার নাকি সবজি দেখতে অনেক ভালো লাগে, কিনতেও অনেক ভালো লাগে। এখানে একটা লাউ নিয়ে নিলাম মিডিয়াম সাইজের, এটা আমরা রান্না করব না, এটা আমাদের বাবুর জন্য নিয়ে নিয়েছি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বৃষ্টি কি কমেছে কিনা। বৃষ্টি অনেকটাই বেশি ছিল, এই বড় ছাতার নিচে দাঁড়িয়েও ভিজে যাচ্ছিলাম, আর বাইরে বের হলে তো আরও ভিজে যাব। বৃষ্টি কিছুটা কমে যাওয়ার পর আমি আর আম্মু এবার ঢুকবো মাছ বাজারে। আমি মূলত এসেছি আমার মিকোর মাছ শেষ, মাছ কেনার জন্য। মাছ বাজারে আসার আগে আম্মু বলল যে চল মুরগি কিনে নেই, তো এখানে মুরগি কিনতে আসলাম। আম্মুর আবার এখানের বাজারের অধিকাংশ মানুষ, অধিকাংশ দোকান সব কিছুই পরিচিত। এই যে মাছ বাজারে চলে আসলাম, এখানে চিংড়ি দেখা যাচ্ছে খুব সুন্দর। এখান থেকে কিছুটা চিংড়ি নিয়ে নিলাম। আর এখন নিব আমার মিকোর জন্য মাছ। মিকো আবার অন্য কোনো মাছ খেতে চায় না, ওকে যেই মাছ দেওয়া হোক না কেন ও কোনো মাছই খাবে না। ওর একটাই ফেভারিট মাছ, তা হচ্ছে চাপিলা। এই চাপিলাটা ওর খুবই ফেভারিট, এটা ছাড়া ও অন্য কিছু খেতেই চায় না। অন্য কোনো মাছ দিলে খালি খালি খাবে, কিন্তু ভাতের সাথে খাবে না। ওর জন্য আমি সবসময় এই মাছ কিনি, এই একই মাছ আমার রেগুলার কিনতে হয়। তো এখান থেকে ওর জন্য আমি কিছুটা পরিমাণের মাছ নিয়ে নিলাম।
আমাদের বাসায় আবার সবসময় শুটকি রাখা হয়, মানে যখন দেখা যায় মাছ তরকারি খেতে খেতে ভালো লাগে না, গোস্ত পোলাও অনেক খাওয়া হয়, তখন মন চায় রুচিটা কিছুটা চেঞ্জ করি, যার জন্যে শুটকি রাখা হয় ঘরে, যে হুটহাট যেন মন চাইলে দৌড়ে বাজারে না আসতে হয় শুটকির জন্য। ঘরে থাকলে যে কোনো সময় শুটকি রান্না করা যায়। আমার মতো কারা আছেন শুটকি লাভার বলেন তো? আমার কিন্তু শুটকি খুবই পছন্দ। আর এই দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানে আমার আম্মুর খুবই পরিচিত, উনি রেগুলার এখান থেকে সদাই কিনেন। আমরা যখন বাজারে আসি তখন আম্মু এখানে ব্যাগ রাখে, ব্যাগ রেখে তারপরে বাজার করে, কারণ এতগুলা ব্যাগ একটা মানুষ ক্যারি করে নিয়ে বাজার করা কিন্তু সম্ভব না। আর আমরা যখন বাজার করি তখন কম হলেও 7 থেকে 8টা ব্যাগ হয়, বিশেষ করে আম্মুর ক্ষেত্রে। আমি যদিও এত বাজার করি না একসাথে, আমার আম্মু যখন বাজার করে ওনার 7 থেকে 8টা ব্যাগ হয়, তাই এখানে রেখে তারপর বাজার করে। ওনারা খুব পরিচিত বলে আম্মুর ব্যাগটা খুব সুন্দর করে রেখে দেয়। তাই আজও এখানে বাজারে ব্যাগ রাখলাম, অবশেষে এসে ব্যাগটা রিসিভ করে নিলাম আর কিছু সদাই কিনলাম। এখন আমি আম্মুকে বলছিলাম, আম্মু আমি কিছু কাপড় কিনবো, তো এই কাপড়ের দোকানে চলে আসলাম। এখানে একটা প্রিন্টের কাপড় আছে যেটা আমার আম্মু পরেছিল, তো আম্মুর পরা দেখে আমার খুব ভালো লেগেছিল, আমার বোনেরও খুব পছন্দ হয়েছিল। আমার বোন আর আমি বললাম যে আম্মু এই প্রিন্টের কাপড়টা আমরাও নিব। তো আম্মু বললো যে ঠিক আছে তোদের আমি গিফট করব। তাই আম্মু ওই প্রিন্টের কাপড়টা বের করে নিজের সালোয়ার কামিজের সাথে ম্যাচ করছিল যে এইটা কিনা। হ্যাঁ, সেম কালার এক, তবে একটু ডিজাইন ভিন্ন, কারণ আগের কাপড়টার ডিজাইনটা কিছুটা ভিন্ন ছিল। আমাদের জন্য ওই লাল প্রিন্টের কাপড়টা নিয়ে নিলাম, আমার জন্য আর আমার বোনের জন্য। আম্মু এখানে কমলা প্রিন্টের কাপড় আর সবুজটা নিচ্ছিল, ওনার কাছে নাকি এই দুইটা খুব ভালো লেগেছে, তাই নিয়ে নিলাম। এই প্রথমবারের মতো মনে হয় মা মেয়ে তিনজন মিলে একই রকম জামা পরবো। আমার বোনেরও সেম প্রিন্ট, আমারও, আর আমার মা তো আগে থেকেই কিনে নিয়েছিল ওনার জন্য। হয় না ম্যাচিং ম্যাচিং মা মেয়ে পরে, আজ এত বড় হয়ে মা মেয়ে তিনজন একসাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরবো, কি আনন্দ, কি মজা। আসলে ছোট বাচ্চাদের সাথে মায়েরা ম্যাচ করে পরে, এখন আমরা বড় হয়ে আম্মুর সাথে ম্যাচ করে পরবো। আমাদের কাপড় কেনাকাটা শেষ হয়ে গেল, আমাদের আজ বাজারও শেষ। তো এখন আমরা বাসার জন্য রওনা হলাম। আর সামনে এই পিচিটাকে ম্যাট্রেসের দোকান থেকে দিয়ে দিয়েছিল, কারণ আম্মু ম্যাট্রেসের মাপ দিয়ে ম্যাট্রেস বানাবে, না হয় 19-20 হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই অবধি থাকছে, দেখা হবে কোনো আরেকটি নতুন vlog video নিয়ে। আল্লাহ হাফেজ।